হ্যালো সবাইকে, আজ আমি পঞ্চমীর লুক ক্রিয়েট করলাম। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবার প্রথমে একটি ওয়েট টিস্যু দিয়ে ভালো মতন করে মুখটাকে মুছে ক্লিন করে নেব। ক্লিন করার পরে এখানে আমি একটা মিস্ট ইউজ করলাম। মিস্ট ইউজ করে ভালো মতন করে প্রাইমিং করে নিলাম অল ওভার ফেসে। প্রাইমিং করার পরে তারপর আমি এখানে কালার কারেকশন করছি, যেখানে আমার ডার্ক স্পট এরিয়াগুলোতে আমি ভালো মতন করে কারেকশন করে নেব। তারপর একটি ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো মতন করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর এখানে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। ফাউন্ডেশন অ্যাপ্লাই করে ভালো মতন করে ব্লেন্ড করে নেব। তারপর আমি কনসিলার ইউজ করব। কনসিলার সাথে সাথে আমি আই বেসটা একেবারে সেট করে নিচ্ছি। Eye base, concealer, highlighting, cream কন্ট্যুরও একেবারে অ্যাপ্লাই করে তারপরে ব্লেন্ড করব আলাদা আলাদা করে। সবার প্রথমে কনসিলার ব্লেন্ড করব, তারপর কন্ট্যুরটা ব্লেন্ড করব একে একে করে। ভালো মতন ব্লেন্ড হয়ে গেলে পরে পাউডার দিয়ে, লুজ পাউডার দিয়ে মুখটা পুরো সেট করে নেব। আন্ডার আই এরিয়া সব ভালো মতন করে সেট করে নেব। সেট করা হয়ে গেলে পাউডার কন্ট্যুর ইউজ করলাম। একটি ছোটো ব্রাশ দিয়ে নোজ এরিয়াটা কন্ট্যুর করে নিলাম। তারপর ব্লাশ ইউজ করলাম। ব্লাশ ইউজ করার পর আমি বেসটাকে ভালো মতন করে সেট করে নেব। বেস সেট হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটা, হালকা আই মেকআপ আর নিউড লিপস্টিক দিয়ে লুকটা পুরো কমপ্লিট করলাম। দেন এখন পুরো লুকটা কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে। পঞ্চমী লুক ক্রিয়েট করলাম। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আর একটা নতুন লুক নিয়ে। এবার টাটা।